প্রবাসীদের চরম ভোগান্তি এবং বড় সমস্যার নাম হচ্ছে সৌদি আরব। বর্তমান সময়ে সৌদি আরব যেতে চাইলে আপনাকে কি কি ভোগান্তি পোহাতে হবে এবং কি কি সমস্যার সম্মুখীন হতে হবে, এই সব কিছু নিয়েই আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, VisaNewsBD24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। প্রবাসে গমন করার সবচেয়ে সহজ এবং শর্টকাট রাস্তা হচ্ছে সৌদি আরবের রাস্তা। তাই অনেকে শর্টকাট রাস্তা চিন্তা করে সৌদি আরবের দিকে অগ্রসর হয়, কারণ এই দেশটিতে যেতে কোনো রকম দক্ষতার প্রয়োজন হয় না। আপনি দক্ষ হন কিংবা অদক্ষ, আপনি চাইলেই সৌদি আরবে যেতে পারবেন। আর এই সুযোগটি কাজে লাগায় বিভিন্ন দালালরা এবং বিভিন্ন এজেন্সি মহোদয়। আমরা বিভিন্ন সময় দেখতে পাই সৌদি আরবে প্রবাসীরা গিয়ে সাপ্লাই কোম্পানির আন্ডারে পড়তেছে। সেই কোম্পানিগুলো কর্মীদেরকে না দেয় বেতন ঠিকঠাক ভাবে, না দেয় আকামা করে, না দেয় কাজ, না দেয় খাবার, না দেয় থাকার জায়গা। তো বিভিন্ন সময় আমরা দেখতে পাই অনেক প্রবাসীরা সাপ্লাই কোম্পানিতে গিয়ে চরম ভোগান্তির মধ্যে পড়ে এবং আমরা দেখতে পাই ছোট্ট একটি রুমের মধ্যে অনেকগুলি মানুষকে একসাথে থাকতে দেওয়া হয় সৌদি আরবে, যেখানে একজন দক্ষ কর্মী সৌদি আরবে যাওয়ার জন্য খরচ করে 2 থেকে 3 লক্ষ টাকা, আর সেখানে একজন অদক্ষ কর্মী খরচ করে 4 থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত। কেউ কিস্তিতে, কেউ ব্যাংক লোন, কেউ বা আবার বাড়িঘর বন্ধক রেখে জীবন বাজি রেখে সৌদি আরবে যায়। আর এতে করেই বেশিরভাগ সৌদি আরব প্রবাসী বিপদগ্রস্ত হয়, কারণ তারা নিজের অজান্তেই সাপ্লাই কোম্পানির আন্ডারে সৌদি গিয়ে থাকে। আর আপনি সাপ্লাই কোম্পানির আন্ডারে থেকে সর্বোচ্চ স্যালারি পাবেন বাংলাদেশি মুদ্রায় 30,000 টাকা। এই টাকার মধ্যেই আপনার খাওয়ার খরচ, মোবাইলের নেট খরচ, চিকিৎসা খরচ, আকামা খরচ, বাংলাদেশে ছুটিতে আসবেন আসা যাওয়ার টিকিট বাবদ খরচ, সবকিছু আপনার নিজের বহন করতে হবে, কারণ সাপ্লাই কোম্পানিগুলো এই খরচগুলো বহন করে থাকে না। এইগুলি তো বললাম ভালো সাপ্লাই কোম্পানি যদি হয়ে থাকে। যদি মোটামুটি কোনো ভালো সাপ্লাই কোম্পানিতে গিয়ে থাকেন তাহলে হয়তো আপনি স্যালারি পাবেন 1000 রিয়াল, 1100 রিয়াল, 800 রিয়াল, 900 রিয়াল। তাও দেখা যাবে আপনি এক মাসের স্যালারি পাচ্ছেন আরো 4 মাস পরে গিয়ে স্যালারি দিচ্ছে তো দিচ্ছে না। এটা হচ্ছে মোটামুটি ভালো সাপ্লাই কোম্পানির কথা বললাম। আর যারা খারাপ সাপ্লাই কোম্পানি, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে ভাই এক কথায়। আর খারাপ সাপ্লাই কোম্পানির আন্ডারে যদি আপনি গিয়ে থাকেন তাহলে আপনি নিজেও শেষ, আপনার পরিবারও শেষ, কারণ দেশে তো আপনি মোটা অঙ্কের টাকা ঋণ করে আসছেন। বিএমইটির তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ছাড়পত্র নিয়ে 1,35,435 জন বাংলাদেশি কর্মী সৌদি আরবে গিয়েছেন। এর আগে 2023 সালে 674 জন গিয়েছিল। 2022 সালে 6,12,418 জন, 2021 সালে 4,57,227 জন এবং 2020 সালে 1,61,726 জন কর্মী দেশটিতে যান। বৈধভাবে প্রায় 18 থেকে 19 লক্ষ বাংলাদেশি কর্মী সৌদি আরবে অবস্থানরত রয়েছেন। আর অবৈধভাবে সৌদি আরবে কর্মরত বাংলাদেশি কর্মীদের সংখ্যাটা বেশ বড়, প্রায় 10 লাখ। আসুন সৌদি আরবের সাথে বাংলাদেশি প্রবাসীদের হিসেবটা একটু মিলাই। প্রথমে আসি সৌদির মেডিকেল নিয়ে। বর্তমান যে অবস্থা, বর্তমান অবস্থার প্রেক্ষাপটে আমরা আজকে কথা বলবো। সৌদি আরবে মেডিকেল করার জন্য প্রয়োজন হয় 10,000 টাকা। এই সম্পর্কে আশা করি আপনারা সবাই অবগত রয়েছেন। কোনোরকমভাবে যদি মেডিকেলটা আনফিট হন তাহলে মনে রাখবেন আপনার পুরাতন পাসপোর্ট দিয়ে আপনি আর সৌদি আরব যেতে পারবেন না। সেই ক্ষেত্রে কি করতে হবে, সৌদি আরব যেতে চাইলে আপনাকে আবার নতুন করে আরো দুইটি পাসপোর্ট করতে হবে, আরো দুইটি পাসপোর্ট করতে হবে। তারপরে আপনাকে আবারও নতুন করে কন্ট্রাক্ট মেডিকেল করতে হবে। মানে এখানে আপনার প্রায় 50 থেকে 60 হাজার টাকা শেষ হয়ে যাবে অনায়াসে, যদি সৌদিতে যাওয়ার ইচ্ছা থাকে আপনার। সৌদি সরকার নিয়ম করে দিয়েছে বাংলাদেশ থেকে সৌদি যেতে হলে বায়োমেট্রিক ফিঙ্গার দিতে হবে। সৌদি ভিসা সেন্টার, এটা হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কে অবস্থিত। এখানে আপনাকে 636 টাকা ফি প্রদান করতে হবে। কিন্তু আমরা বিভিন্ন সময়ে শুনতে পাই এবং দেখতে পাই দালালরা এবং কিছু অসাধু এজেন্সি বিভিন্ন সময় মিথ্যা কথা বলে 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত সাধারণ কর্মীদের কাছ থেকে নিয়ে থাকে। এবং আপনি যখন বায়োমেট্রিক ফিঙ্গার করতে যাবেন তখন আপনাকে লম্বা একটা ভোগান্তির মধ্যে পড়তে হবে, কারণ আপনি গিয়ে দেখবেন প্রায় 5 থেকে 7 হাজার লোকের সিরিয়াল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গড়াতে পারে। অনেক ভোগান্তির একটা ব্যাপার, এইখানে লাইন সেখানে লাইন। তো আমরা যতটুকু পেরেছি এই বায়োমেট্রিক ফিঙ্গার করতে গিয়েছিল আমাদের কিছু ভাই, তাদের মাধ্যমে আমরা এই ভিডিওগুলো কালেক্ট করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চরম ভোগান্তি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, কতটা ভোগান্তির মধ্যে। তারপর আসি, আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন তাহলে আপনাকে বাংলাদেশে অবস্থিত সৌদির সরকার নির্ধারিত BKTTC training centre, এটা ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম সহ আরও কয়েকটা জেলায় অবস্থিত। এখান থেকে আপনাকে ইন্টারভিউ দিয়ে পাশ করে একটি সার্টিফিকেট নিতে হবে। যদি আপনি দক্ষ হয়ে থাকেন সেক্ষেত্রে, যেমন আপনি welder, pipe fitter, painter, plumber, এই টাইপের মোটামুটি 33টা ট্রেডের কর্মী যারা রয়েছেন, দক্ষভাবে ভালো কোম্পানিতে যাবেন, তাদেরকে অবশ্যই BKTTC training centre থেকে আপনাকে একটা ইন্টারভিউ দিয়ে আপনাকে একটা সার্টিফিকেট নিতে হবে। আর এই সার্টিফিকেটটার ফি হচ্ছে $50 মতো। আর এই $50 সমান সমান বাংলাদেশি টাকা যদি আমরা হিসাব করি 6 থেকে 6,500 টাকা। কিন্তু এজেন্সিগণ নিচ্ছে বিভিন্ন সময়ে 6, 7,000, 8,000, 9,000, 10,000 টাকা পর্যন্ত। যাই হোক, আপনি এই $50 দিলেই কিন্তু সার্টিফিকেট পাবেন না, এখানে কিছু বেগ পেতে হবে আপনাকে। কারণ আপনি $50 দিলেন, গিয়ে ইন্টারভিউ দিয়ে পাশ করে সার্টিফিকেট পেয়ে যাবেন, তারপরে ভিসা পেয়ে যাবেন, ব্যাপারটা এত সহজ হবে না। কারণ সেইখানে কম্পিউটার ক্লাসে একটা ইন্টারভিউ নেওয়া হয়, সেই ইন্টারভিউতে এমন কিছু প্রশ্ন আপনাকে করা হবে যেই ধরনের প্রশ্ন আপনি না জীবনে দেখেছেন, না জীবনে শুনেছেন। তো আপনি কিভাবে সেই প্রশ্নের উত্তর দিবেন? ইম্পসিবল, এটা আপনার ক্ষেত্রে পসিবল হবে না। তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? সেই ক্ষেত্রে আপনাকে যেতে হবে কন্ট্রাক্ট সার্টিফিকেট। কন্ট্রাক্ট সার্টিফিকেট বলতে বোঝায় 20 থেকে 25 হাজার টাকা খরচ করবেন, তাদের সাথে কন্ট্রাক্ট করবেন, আপনি ইন্টারভিউ দিবেন, পাশ করেন ফেল করেন, সার্টিফিকেট তারা আপনাকে বানিয়ে দিবে। মোট কথা, সৌদি আরবের বর্তমান যে পরিস্থিতি, মানুষ ওইখানে গিয়ে না পাচ্ছে কাজ, না পাচ্ছে আকামা, না কোম্পানির হদিস আছে, কিন্তু তাদের যে সিস্টেম করেছে, আমেরিকাতে গেলেও বর্তমানে এত বেগ পেতে হয় না, এত অসুবিধায় পড়তে হয় না। যাই হোক, বিভিন্ন সময় আমরা দেখতে পাই নিজের পরিচিত, নিজের খালাতো ভাই, মামাতো ভাই, আঙ্কেল, ওই দালাল গ্রামের লোকের মাধ্যমে অনেকে সৌদি আরবে গিয়ে থাকে, কিন্তু যাওয়ার পরে যেই অসঙ্গতির মধ্যে পড়ে জীবন ছারখার ভাই। তো অনেক উদাহরণ রয়েছে। সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আপনি স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন, দক্ষ শ্রমিক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি বিপদে পড়ার চান্সটা খুবই কম। আর যদি আপনি চিন্তা করেন আপনি অদক্ষ, চিন্তা করেন আপনি 4 লক্ষ 5 লক্ষ টাকাতে সৌদি আরব যাবেন, তাহলে আমি মনে করি আপনি নিজে জেনে শুনে আগুনে ঝাঁপ দিলেন ভাই। কারণ সৌদির পরিস্থিতি এখন এতটা ভয়াবহ, যারা দক্ষ শ্রমিক রয়েছে তারাই ঠিকঠাকভাবে কাজ করতে পারতেছে না। আর যদি আপনি কোনো কাজ না জেনে ফ্রি ভিসায় যান, অনেকে বলে আমার খালু আছে, মামা আছে, ভাই আছে, ওইখানে গেলেই কাজকর্ম দিবে, এত সহজ না ভাই, এত সহজ না। আপনার জন্য কেউ কাজ হাতে বানিয়ে রেখে দেয়নি যে আপনি যাবেন, গেলেই তৈরি করা কাজ আপনার হাতে উঠিয়ে দেবে, এত সহজ না। তো আমি আরও অনেক কিছু বলতে চেয়েছিলাম, আরও অনেক কিছু তুলে ধরতে পারতাম, কিন্তু আমার ভিডিওটা লম্বা হয়ে যাবে, আর লম্বা ভিডিও হলে আপনারা হয়তো দেখতে অসুবিধা বোধ করবেন, তাই ভিডিওটা শর্টকাটে শেষ করার চেষ্টা করলাম। আর কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো আপডেট নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।